বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও একটি দারুণ ভিডিও নিয়ে চলে এলাম। এখন রয়েছি চৌরঙ্গি বাজারে।
আচ্ছা দাম বলে কটা 250 গ্রাম আছে, দাম বলো তো সব কটা 60 টাকার দাম, 60 টাকা হচ্ছে, 65 টাকা হচ্ছে, 70 টাকা হচ্ছে, 70 টাকা হচ্ছে, 60 টাকা হচ্ছে, 70 টাকা, 70 টাকা।
আর এই চৌরঙ্গি বাজারে দারুণ দারুণ দেশি মাছ পাওয়া যায়। সকালবেলা মানুষ চলে আসে এখানে এই কম দামে মাছ কিনতে। কত টাকায় কতগুলো মাছ পাওয়া যায়, কি কি মাছ এখানে পাওয়া যায়, সমস্ত কিছু এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা সঙ্গে থাকুন। দেখুন একটি কাতলা মাছ কী দামে বিক্রি হয় সেটা আমরা প্রথমে দেখে নিই।
কাতল কাতল, ও এর মতন টাইম তোমার আর কি আছে? এই যে এই কয়টা আর ওই এ কি করবো আমি? আচ্ছা সব কটা 30 টাকার দাম। কাকলে মাছ সব কটা 30 টাকা।
রাজেন চলে আয়।
দেখো আমাদের নামে যদি কেউ না নেয়। কাকলে কাকলে, ও কাতলা মাছটা দারুণ মাছ, ছেলে মাছ তো। 1 কিলো 700 গ্রাম আছে, 1 কিলো 700 গ্রাম। দাম বলো 200 টাকা করে কেজি।
জ্যান্ত মাছ
200 টাকা করে কেজি। এই লেখো 340 টাকা। মাছ ভালো,
আশিস দা শেষ।
না। এই গজালকার
গজালো আপুর মা।
ও তাহলে শেষ হয়ে গেছে। শম্ভুর মাছ যাচ্ছে, শম্ভু। হ্যাঁ এটা ভালো সাইজ।
মরা আসেনি নাকি?
ধরো ওই কটা ছাড়িয়ে দেবো ওখানে, ঠিক আছে? আচ্ছা 350 গ্রাম আছে, দাম বলো। সব কটা 150 টাকা।
যাও।
কে বললো 150 টাকা? 150 টাকা হচ্ছে, 150 টাকা হচ্ছে, 160 টাকা হচ্ছে, 170 টাকা হচ্ছে, 175 টাকা হচ্ছে, 180 টাকা হচ্ছে, 180 টাকা হচ্ছে, 200 টাকা হচ্ছে, 200 টাকা হচ্ছে। দেখো 200 টাকা। এই পয়সা দেবো, কাটবো এখন, কাটবো।
এগুলো আমারে দিও।
আমাদের নামে লেখো তো 240 টাকা। এটা ওই অপরদারে দেবো।
হয়ে গেছে ওনার।
না না, ওনার এখন অনেক দূর বাকি। আচ্ছা এই মায়া করা দাম বলো। এরা বন্ধা তোর হাত ফাঁকা, ওই সিদাম রে ওইখান থেকে এই মাছ দে। কি কি চাই আছে? ফেসা মাছ, ছোট ফেসাগুলো দে। গোলা দেওয়া লাগবে না, ফেসা দে। আচ্ছা 700 গ্রাম আছে, দাম বলো তো। সব করা 70 টাকার দাম। মায়া মাছ সব করা 70 টাকার দাম। সব করা 70 টাকার দাম।
বন্ধুরা, আপনাদের প্রতিনিয়ত আমি কলকাতার বাজারগুলো ঘুরে ঘুরে দেখাই।
কত দাম আছে? সব করা 50 টাকা হচ্ছে, 50 টাকা হচ্ছে, 50 টাকা বেশি দাম লিখলো।
তো আজকে দেখলাম আমরা চৌরঙ্গির মাছ বাজার।
এই লেখো 50 টাকা।
আর এই মাছ বাজারে প্রচুর পরিমাণে দেশি মাছ পাওয়া যায়। যারা কিনা দেশি মাছ খেতে পছন্দ করেন চলে আসবেন এখানে। খুব অল্প পয়সায় অল্প দামে মাছ পাওয়া যায়। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে সঙ্গে থাকবেন।
850 গ্রাম আছে, 200 টাকা। এটা 50 টাকার দাম,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমার সাথে থাকবেন।
50 টাকা লেখো।